এইদিকের লোকগুলো সামনে তো বলছি ভাই, প্লিজ প্লিজ এদিকে যান।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন সিরাজগঞ্জ জেলা শাখার উল সলঙ্গা থানার আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিলের সম্মানিত প্রিয় সভাপতি, প্রখ্যাত শ্রমিক নেতা জনাব আনিসুর রহমান, আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক স্কলার, বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, এই সলঙ্গা এলাকার কৃতি সন্তান, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব ডক্টর মাওলানা প্রফেসর আব্দুস সামাদ, আজকের এই দ্বিবার্ষিক কাউন্সিলের অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা জনাব অধ্যাপক জাহিদুল ইসলাম, অন্যতম বিশেষ অতিথি সিরাজগঞ্জ জেলা জামাতের সংগ্রামী সহকারী সেক্রেটারি অধ্যাপক শহীদুল ইসলাম, সিরাজগঞ্জ জেলা শ্রমিক কল্যাণ ফেডারেশনের সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট সাইদুল ইসলাম সহ অন্যান্য অতিথিবৃন্দ, সম্মানিত সুধীমণ্ডলী, সংগ্রামী শ্রমিক ভাই সব, সাংবাদিক বন্ধুগণ, এ মাইকের শব্দ যতদূর যায় সেই অঞ্চলের ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। অনেক সময় জাতির মধ্যে কানাঘুষা হয়, ঠুস করে ঢুকে পড়বে। এক মহিলা বলছে না, আজকে এটা আমার বক্তৃতার বিষয় না, কিন্তু ঘটনা প্রসঙ্গে দু একটা না কইলে তো আজকে আমি মূল কথা শ্রমিকদের নিয়েই বলবো ইনশাআল্লাহ। যারা এখানে আছেন এবং যারা যাদের সাথে দেখা হয় আপনারা বলবেন, এই পৃথিবীতে কোন ফেসিবাদী সরকার পালিয়ে যাওয়ার পর আবার ফিরে এসেছে এই রকম ইতিহাস নাই। আমার কথা কি আপনারা বুঝছেন? কাজেই আর ফিরে আসার কোনো সম্ভাবনা নাই। কেন ফিরে আসার সম্ভাবনা নাই তাও শুনে যান। এমনি কি পালাইছে? হাজার হাজার মানুষকে খুন করেছেন, গুম করেছেন, লক্ষ লক্ষ মানুষকে কারাগারে বন্দী করেছেন। সর্বশেষ ছাত্রদের এই আন্দোলন ঠেকানোর জন্য গণহত্যা পরিচালনা করা হয়েছে। ঢাকার রাজপথে ময়লার মধ্যে, রাস্তার ড্রেনের মধ্যে ওই দিন লাশ পাওয়া গেছে ছাত্র জনতা। এবং যাদের লাশ পাওয়া গিয়েছে, যারা জীবন দিয়েছে এই বাংলাদেশে ফেসিবাদকে মুক্ত করার জন্য, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে যারা জীবন দিয়েছেন, তার অধিকাংশ লোক হলো শ্রমিক। হয় ঠেকা ঠেলাওয়ালা, অথবা রিক্সাওয়ালা, অথবা ফ্যাক্টরির শ্রমিক, অথবা ফুটপাতের দোকানদার।